আসসালামু আলাইকুম, আহলান সাহলান মারহাবা ইয়া রমাদান। আজ সৌদিতে প্রথম রোজা পালিত হলো। এখন যেটা দেখতে পারতেছেন মূলত ইফতারের কার্যক্রম চলতেছে। আর আজকের ইফতারে আছে খেজুর, মালটা, আপেল, সামোসা এবং বেগুনের মতো একটা কিছু, হয়তো বেগুন নাই, বেসন দিয়ে আর কি বানানো। সাথে আছে ভীমটু, যেটা বাংলাদেশে আমি দেখি নাই। আরও আছে সবার পরিচিত ট্যাঙ্ক। তো যাই হোক, রোজার প্রায় শেষের পথে, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেবে। আসলে আজকে ইফতারি কয়টা আসলে কারো ধারণা ছিল না, যার জন্য একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজানের সময় হয়ে গেছে, শুধু ভিডিও চলবে। আজানের সময় হয়ে গেছে, এখন আর বেশি কথা বাড়াবো না। সবাই ইফতারের জন্য প্রস্তুত।
हाँ बात करो और बात करो, जल्दी करो जल्दी करो। ए आदमी को दादा आदमी ये गिर जाता है, खराब है, ज्यादा ले लिया थोड़ा कम करो, ये खराब है ना। बिस्मिल्लाह। तमार किधर तमार?
എന്തു കാണിച്ചു? ഈ പാത്രം പിടി, ഞാൻ വിട്ട ഈ പാത്രം പോകും.
বিসমিল্লাহ।
കുരക്കുള്ള വരുന്നു.
रोहित पे बोला है पूरा उसका मास रखा है।
ഒരു ഗ്ലാസ് ഇതാ. എടാ, ടാങ്ക് പാസ് ചെയ്ത് ഇങ്ങോട്ട്.
Thank you बड़े उल्ली गाड़ी उल्ली गाड़ी उल्ली गाड़ी पूरी पूरी।
ഇതില്ലേ, എണ്ണക്കടി കഴിഞ്ഞോ? ആ, എണ്ണക്കടി പോയിട്ട് ഇവിടെ തോലിയിലുണ്ടോ?
ট্যাঙ্ক নাই।
আছে মি, এটা পুরানা ট্যাঙ্ক।
ഓലേക്ക് ഓലെടുത്തോ?
ও।
সময়ের অভাবে কেউ খায় না।
জাকা মোবাইল, জাকা মোবাইল।
কি বলবো আসলে, ইফতারি করার সময় দেখাতে পারি না। এটা দেখতেছেন, এটা ভর্তি সম্পূর্ণ ট্যাঙ্ক। এটা ভর্তি, পুরাটা ভর্তি ছিল, এখন হয়তো খালি হয়েছে। তো এখনও অর্ধেকেরও বেশি রয়ে গেছে, কারণ আজকে আসলে কেউ বুঝতে পারে নাই আজান কয়টায়, ইফতারি কয়টায়, তার জন্য ইফতারিটা আসলে সঠিক সময় হয় নাই। আমি ইফতারি করছি আজানের অনেক পরে, আজানের অনেক পরে বলতে আজান শেষ, তারপর। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ইনশাল্লাহ এমন ভিডিও প্রতিনিয়ত চলবে। সালামু আলাইকুম।